বিবি নাজমা বেগম এবং আবুল কালামের একমাত্র কন্যা, সালাউদ্দিন আহমেদ আর মুন্নি সাহার একমাত্র তিন মাত্র পুত্র শাহাউদ্দিন জামানের সাথে। মা বলো কবুল। আপনাকে একটা ভিডিও পাঠাইছিলাম।
বিলাইটা যে কুত্তার উপর উঠে নাচানাচি করতেছে।
কুত্তা বিলাইয়ের ওইটা না, ওই যে দুইটা মহিলা বসে বসে কথা বলতেছে।
ওই যে রেস্টুরেন্টে গিয়ে যে ভাত খাইতেছে, হ্যাঁ, ভাতের সাথে এতগুলো গরুর মাংস নিছে, মজা, খুব মজা, খুব মজা, টেস্টি টিন্ডার কি কি জানি কইতাছে।
ওইটা ফুড রিভিউ ছিল, ওইটা আমি গতকালকে পাঠাইছি। ওটা হচ্ছে রেস্টুরেন্টে খাইতে গেছিল ওরা দুজন। এরপরে যে পাঠাইলাম দুইটা মহিলা ছিল,
দুইটা বেটা দিছিল, ধুমসে নাচতেছে একদম। কি যেন একটা গান ছিল যে ট্রেডিং এ ট্রেডিং এ চলতেছে না, trading C C C C C C C C C C.
ওইটা তো যে ছিচি ননি গানে নাচতেছিল, ওইটা তো, ওরা তো বেটি না, ওরা তো বেটা।
আচ্ছা, আরেকটা দেখছিলাম ওই যে লাইভে এসে দুটা মহিলা শুয়ে শুয়ে কথা বলতেছে, ওইটা ছিল পানি ছিল খুব।
ওটা তো আমি সকালে পাঠাইছি, আমি তিন ঘন্টা আগে একটা পাঠাইলাম না, দুইটা মহিলা ঝগড়া করতেছে।
দেখো, জীবনে আমরা অনেক কিছুই পাঠাই যা খালি চোখে দেখা যায় না। যেমন তোমার আব্বা আমার বলে গাড়ি পাঠাইছে, কিন্তু আমি এখনো পর্যন্ত দেখলামই না।
না, মানে আমি বিষয়টা মিন করি না অ্যাকচুয়ালি। তুমি আমাকে ভালোবাসো না এটা আমি আগে থেকেই জানতাম,
আমি এখন থেকে জানি না, আমি আগে থেকেই জানতাম। আমার গতকালকেও মনে হয়েছে আমি তুমি আমাকে ভালোবাসো না।
কাজী সাহেব, আপনি বিয়ে পড়ানো বন্ধ করেন।
আরে আজব ছোটখাটো বিষয় নিয়ে আমার রাগ করার কি আছে? বিয়ের পিঠের থেকে উঠে যাবে নাকি? আমি আ হ্যাঁ, আমার খরচা পাতি হয় নাই মনে হয়, আমার বিয়েতে কত খরচা গেছে। তুমি তুমি এমনি উঠে যেতে পারো না। কাজী সাহেব একটু আপনি বসেন, আমি বিষয়টা মিটমাট করে আসতেছি, ঠিক আছে? আপনি বসেন।